আমি কি ফেল করেছি নাকি পাশ করেছি, যদি পাশ করেও থাকি কত নম্বর পেয়েছি, এই নিয়ে প্রত্যেকের মনে এত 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 প্রশ্ন এবং আমার কমেন্ট বক্স প্রায় ভরে গিয়েছে। আজকে কিন্তু আমি রেডি হয়ে গেছি, আজকে আমি মার্কশিট আনতে যাচ্ছি। আমি ভেবেইছিলাম যে যেদিন মার্কশিট আনতে যাবো সেদিনই একটা পুরো ভ্লগ করবো, শুধুমাত্র রেজাল্ট তোমাদের দেখে দেখিয়ে কী হবে, পুরোপুরি মার্কশিটটা যদি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি সেটাই কিন্তু ভালো। দেখো কথা বলতে বলতে স্কুলে কিন্তু চলেও এসেছি প্রায়, আর এখানে এসেই কিন্তু আমি ভিডিও করছিলাম, তবে এটা কিন্তু শর্টসের জন্য দেখতে পাচ্ছ কত বড় লাইন, আমার পেছনেও এত বড় লাইন রয়েছে আর আমিও অনেকটা লাইন দিয়েছি। তারপরেই বাইরে চলে এলাম মার্কশিটটা কালেক্ট করে, আর এখানে কিন্তু আমাদেরকে সম্মানিত করা হয়েছিল, স্তবক দেওয়া হয়েছিল এবং একটু ছোট্ট একটি স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছিল আমাদের স্কুলের তরফ থেকে। এটা কিন্তু প্রায় কোনো স্কুলেই করা হয় না, আমাদের স্কুল থেকে যে এতটা সম্মান দেওয়া হবে, আমাদের স্কুলে জানতে পারলাম আমি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুজনদেরকেই নাকি এইভাবে সম্মানিত করা হয়। দেখতে পাচ্ছ কত সবাই দাঁড়িয়ে রয়েছে আমার বন্ধুরা, এবং ওরা কিন্তু প্রত্যেকেই এখানে সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল। তো আমার বেশ ভালো লাগলো, অনেক প্রাক্তন প্রাক্তনীরা এসেছিলো, তারাই আমাদের সম্মানিত করলো এবং তাদের সাথে আমরা কীভাবে যুক্ত হতে পারি সেটা নিয়েও বেশ কথা হলো। তো আমরা তারপরে এখানে দাঁড়িয়েছিলাম আর অনেক অনেক কথা হলো, তোমরা দেখতে পেলে, বন্ধু বান্ধবদের সাথে দেখা হলো। আর এই আমার বন্ধু, অন্যতম একটা প্রিয় বন্ধু, আমরা কিন্তু HS এও একসাথে যাতায়াত করেছি। ঋষির সাথে অনেকদিন পর দেখা হলো, আর হয়তো কখনো দেখা হবে কিনা ভাবছিলাম। আর এই করতে করতে আরও একদিন আমাদের স্কুল সময় দিয়ে দিল, কেন বলো তো? আর কয়েকদিন পরে মানে সোমবার দিন কিন্তু আমাদেরকে দেওয়া হবে, তেরো তারিখ আমাদের দেওয়া হবে টিসি। তো টিসিটা এখনও দেওয়া হয়নি, তো এটা নিয়ে একটু খুশি, আবার তেরো তারিখে সকলের সাথে দেখা হবে। তো তেরো তারিখের পরে আর কখনোই কারোর সাথে দেখা হবে না, এটা নিয়ে একটু দুঃখ হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, এটাই জীবন, এটাই বাস্তবতা। অতীতটাকে পেছনে ফেলে দিয়ে নতুনকে নিয়ে এগিয়ে যেতে হবে। তবে অতীতের মানুষগুলো চিরকালই থেকে যায়। কত সুন্দর সুন্দর ছবি তুলেছি দেখো, এই আমার প্রিয় বন্ধুর সাথে একটা ছবি। নিজে অনেক কিছু কিন্তু অ্যাচিভ করতে পেরেছি এই স্কুল থেকে, এটা আমার আনন্দের একটি বিষয়। আর অনেক বন্ধুদের সাথে অনেক ছবি তুলেছি, তবে তারা কিন্তু সব খুব একটা ফটো দেওয়া পছন্দ করে না, তাই জন্য তাদের উইদাউট পারমিশন আমি দিতে পারলাম না। তারপরে দেখো হাসি মুখে বাড়ি ফিরছি। সত্যি কথা, এই হাসি মুখটাই কিন্তু অনেকের অভাব থাকে যে শেষ দিনে কাঁদে বা দুঃখ করে। আমি কিন্তু দুঃখ করিনি, কারণ হাসির সাথে সব জায়গা থেকে বেরিয়ে আসতে হয়, সুখটাকে নিয়ে বেরিয়ে আসতে হয়, দুঃখটাকে ভুলে যেতে হয়। ফেরার পথে একটি আইসক্রিমের গাড়ি দেখে এত লোভ লাগছিল বলতে পারো, তো এতটা লোভ হয়তো আমি কখনো আইসক্রিম দেখে করি না, তো ভালো লাগলো। আর তবে এই চকোবার কিন্তু আমরা দশ টাকাতেও কিনে থাকি, তবে এখান থেকে দেখলাম কুড়ি টাকায় নিল, কোয়ালিটি বলসের একটি গাড়ি ছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ইচ্ছে যখন করেছে খেয়ে নিই, অনলাইন হলো বলে অনলাইনেই করে দিলাম আমি পেমেন্টটা। আর তারপরে যাতে যাওয়ার পথে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এক হাতে সাইকেলের রয়েছি, তার মধ্যে এক হাতে রয়েছে আমার আইসক্রিম, আর এক হাতে যেটা হ্যান্ডেল ধরে রয়েছি সেটাও ধরতে পারিনি, কারণ সেখানে রয়েছে ক্যামেরাটা, ফোনটা ধরে রেখেছি, বুঝতে পারছো তো? এইভাবে বাড়ি ফিরলাম, আর খেতে খেতেই এসেছি প্রায়। তারপরে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। বাড়ি এসেছি, তাড়াতাড়ি করে একটু বাড়ি এলাম, কারণ আমার বাড়িতে কাজ হচ্ছে তোমরা জানো। তো মিস্ত্রিদেরকে যাওয়ার পথে ওদেরকে কিন্তু রোজ যেহেতু ওরা কাজ করছে, তো ওদেরকে টাকা দিতে হবে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে বাড়ি ফিরলাম। ব্যাস বাড়ি চলে এলাম। আর এই হচ্ছে আমার মার্কশিট, আর এটা হচ্ছে বললাম ওই প্রাক্তনী হওয়ার জন্য যে দেওয়া হয়েছে একটি ফর্ম, তো সেটাই তোমাদেরকে দেখালাম। এই আমার মার্কশিট আর সার্টিফিকেট, টিসি এখনও যদি অবধি পাইনি। তো বাড়ি ফিরলাম তাড়াতাড়ি করে আইসক্রিমটা খাওয়ার পরেই তোমাদের মার্কশিটটা দেখিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমি মোজাটাকে খুলে নিয়েছি, কারণ একটু চেঞ্জ করতে হবে, প্রচণ্ড গরম লাগছিলো জানি না কেন। আর আজকে সাইকেলটা কী অবস্থা হয়েছে, যতই আমি জোরে জোরে প্যাডেল করছি ততই ধীরে ধীরে সাইকেলটা চলছে। আর পুরো যখন স্কুলে গিয়ে পৌঁছেছিলাম তখন একেবারে ঘেমে স্নান। তারপর দাঁড়িয়েছিলাম এইভাবে অনেকটা লাইন দেওয়ার পরে আমরা মার্কশিট নিলাম, আর মার্কশিট কালেক্ট করার পরে আবার আমাদেরকে আবার লাইন দিতে হলো, কারণ সম্মান নিতে হবে। তো সম্মানিত হওয়ার জায়গাতে যখন আমরা ভেতরে গিয়ে ফর্মটা ফিল আপ করে নিজেদের ফোন নাম্বার এবং নাম দিয়ে বসলাম, এবং তারপরে ওখানে বেশ কিছু বক্তৃতার আয়োজন করা হয়েছিল, বেশ কিছু কথা বলা হলো আমাদের স্কুল সম্বন্ধে, যেটা আমাদের অনেকটাই অজানা আমার ক্ষেত্রে। কেন বলো তো? কারণ আমি ওখানে তো ছোটো থেকে পড়িনি, আমি ইলেভেন টুয়েলভ দুটো বছর মাত্র বরিশা হাই স্কুলে পড়েছি। এর আগে অন্য একটি স্কুলে আমি পড়তাম, তবে সেই স্কুলের সম্বন্ধেও তোমাদের একদিন অন্য একটি ডিটেল ভিডিওতে বলবো, যেখানে আমি মাধ্যমিক অবধি পড়েছি। অনেকে আমার মাধ্যমিকের মার্কশিট দেখতে চেয়েছে, সেটা দেখাবো এবং সাথে সাথে ওই স্কুলের অনেক গল্প করবো। দেখো তারপরে আমি কিন্তু প্যান্টটা চেঞ্জ করতে চলে গেলাম, আর এদিকে ওই যে ফর্মটা উড়ে গিয়েছিলো, তারপরে কিন্তু আমার জামাটাও চেঞ্জ করা হয়ে গেল। ওই যে পাঞ্জাবিটা সকালবেলা অক্ষয় তৃতীয়া যেহেতু ছিল আজকে, তো ওই পাঞ্জাবিটা এসে ওখানে মিলে দিয়েছিলাম, এখনও ওখানেই রয়েছে আপাতত। আর দেখো গেঞ্জিটার অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছি। আর ইচ্ছা করছিল যে স্যান্ডো গেঞ্জি পরে তার উপরে ড্রেস পরে যাবো, যেহেতু একটু দেরি হয়ে গিয়েছিলো আর কিছু না খেয়েই চলে গেছি, তাই জন্য এই যে কেকটা স্কুল থেকে দিয়েছে, বললাম একটা ছোট্ট স্ন্যাক্স দিয়েছে, এটাই দেওয়া হয়েছিল। ভাবলাম এটাই এখন খাই, কারণ কিচ্ছু খাওয়া হয়নি আমার। অন্য একটা প্ল্যান করে যাওয়া হয়েছিল, তবে সেটা আর হলো না, তো সেই জন্য কিন্তু আমি প্রায় না খাওয়া, সকালবেলা শুধু খিচুড়ি খেয়েছিলাম এটাই। আর এই সম্মানটা আমাদের দেওয়া হয়েছিল, কি ভালো লাগছে বলো। এইরকম মেমেন্টোগুলো পেতে কিন্তু মন একেবারে ভরে যায়, আর এগুলো পেলে মন থেকে যে কতটা খুশি হই ভাবতে পারবো না। এখানে আমার স্কুলের নাম উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ এটা লেখা রয়েছে, এবং এই প্রিন্ট করা জিনিসটা পেতে যে কী আনন্দ হয়েছিল সেটা একমাত্র সেই মোমেন্টটা আমি জানি। যখন আমি জানতে পারলাম সম্মান দেওয়া হবে এবং ঢুকে যখন ওই ট্রফিগুলো দেখতে পেয়েছি, আমার যে কী আনন্দ হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে বাকি সমস্ত জিনিস যেমন মার্কশিট আর যে যে জিনিসগুলো রয়েছে, যেমন রেজিস্ট্রেশন আর অ্যাডমিট, যেটাকে আমি জেরক্স করতে হয়েছিলো, আমি জেরক্সটা লাগিনি, আমি বুঝেছিলাম জেরক্সটা লাগবে না। তো এগুলোকে আমি ভাবলাম যে এবার সুন্দর করে ফাইলে ঢুকিয়ে রাখি, কারণ আমি ভীষণ তো ভুলো মন, আর এই সমস্ত ইম্পর্টেন্ট জিনিসগুলো যদি আমি একটু ভুল হয়ে যায়, এদিক থেকে ওদিক হয়ে যায়, তখন কিন্তু খুব অসুবিধা হয়ে পড়বে। তো সেই জন্য আমি কিন্তু সেগুলোই গোছাবো। তার জন্য আমি আগে থেকে লক করা আমার শোকেসটাকে খুলে ফেললাম। আর এই ফাইলের মধ্যে আমার যাবতীয় জিনিস, যেমন Aadhaar card, voter card, sorry voter card তো এখনও হয়নি, আধার কার্ড এবং আমার বার্থ সার্টিফিকেট, আমার যত স্কুলের এতদিনে একাডেমিক সার্টিফিকেট রয়েছে, মার্কশিট রয়েছে, সমস্ত কিছু, এবং আমার ড্রয়িং, যেটা আমার আর্টের ক্ষেত্রে আমার এতগুলো ইয়ারের মার্কশিট এবং সার্টিফিকেট অল অ্যাবাউট, মানে যা যা হতে পারে একটা মানুষের ক্ষেত্রে সমস্ত কিছু এখানে রয়েছে। মায়ের ডেথ সার্টিফিকেট রয়েছে, আমার দাদুর ডেথ সার্টিফিকেট রয়েছে, সমস্ত কিছু এখানেই রয়েছে, বাবারও রয়েছে। তো সমস্ত জিনিসগুলোকে যেহেতু এখানে আমি একত্রে রেখেছি, তো সেই জন্য আমি ভাবলাম এখানেই রাখি, সবটাকে গুছিয়ে নিয়ে আমার মার্কশিট আর যে রেজিস্ট্রেশন আর অ্যাডমিট ছিল সেগুলোকে রেখে দিয়েছি, কারণ এর পরবর্তী ধাপে কিন্তু লাগবে। কবে থেকে রেজাল্ট বেরোনোর পরে ঠিক কবে থেকে কলেজে ভর্তির ফর্ম ফিল আপ হবে সেটা তো আমার এখন অবধি জানা নেই। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, কারণ আমি কিন্তু এটা জানতে খুব উৎসুক, আমি নিজেও খুব বসে রয়েছি অপেক্ষায় যে কবে কী হবে। তো সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে বললাম, তোমরা যারা যারা জানতে পারবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ব্যাস সব কাজ মোটামুটি কমপ্লিট। এবার ব্যাগটা রেখে আসতে পারলে আর এই সমস্ত জিনিসগুলো একটু পাঠ করে দিতে পারলেই কিন্তু আমি একটু খেতে পারবো। প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ প্রায় এগারোটা নাগাদ আমি খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, আর তারপরে কিন্তু সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। তো ভাবলাম যে এই কেকটাই এখন খেয়ে নিই, আর কি করবো, ভাত তো করা হয়নি, অন্য একটা প্ল্যান ছিল বললাম, কিছু করার নেই, সে প্ল্যানটা আর এক্সিকিউট করলো না, যেহেতু আবার দেখা হবে তো সেদিনই প্ল্যানটা সত্যি কথা বলতে একেবারে সাকসেস হবে।
তো তার জন্য আমি এই সমস্ত কাজগুলোই করছিলাম। আর এখানে দেখো প্যান্ট থেকে বেলটা সরিয়ে দিলাম, কারণ এই প্যান্টটা লাগবে। আমি ভেবেছিলাম আজকে এসেই একেবারে কেচে কুচে গুছিয়ে যত্ন করে রেখে দেবো, তবে সেটা আর হলো না, কিছু করার নেই। তো এখান থেকে প্যান্টের ভেতর থেকে আমি ওই রুমালটাকে বার করে দিলাম। তোমরা অনেকেই এই ভিডিওতে জিজ্ঞেস করবে যে আমি কত পার্সেন্টেজ পেয়েছি, তো আমি বলে রাখি আমি এ গ্রেড পেয়েছি, আমি দুটো সাবজেক্টে লেটার পেয়েছি এবং দুটো সাবজেক্টে মাত্র সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্স, মানে বুঝতে পারছো ফোর এবং ফাইভের জন্য আমি লেটার মার্কস আমার আসেনি, এটুকুনি বলে রাখলাম। আর পার্সেন্টেজ, হ্যাঁ ইয়েস পার্সেন্টেজ আমি তোমাদেরকে এই ভিডিওতেই বলে দিচ্ছি, আমি সেভেন্টি সিক্স পার্সেন্ট পেয়েছি। ভুল না, ঠিক ভুল বলিনি আমি, ঠিকঠাকই বলেছি। তো সেভেন্টি সিক্স পার্সেন্ট কত থেকে কত হতে পারে তোমরা একটু ক্যালকুলেট করে নিও, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। সেভেন্টি সিক্স পার্সেন্টের মধ্যে তো পাঁচটা নম্বর হয়, তো পাঁচটা নম্বর তোমরা আমাকে কমেন্ট করো, যেটা রাইট হবে সেটাতেই কিন্তু আমি লাভ চিহ্ন দেবো, তাহলে তোমরা বুঝে যাবে আমি কত পেয়েছি। আর ওই সম্মানটাকে ওখানে রেখে কিন্তু খুব আনন্দ হচ্ছিলো। আর নেক্সট কিউএনএতে আমি তোমাদেরকে পুরো মার্কশিটটা খুলে দেখাবো, তো সেটার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে let's adda with Soumen, আর তার পাশে থাকতে হবে। দেখো আমি চলে গেলাম স্ক্রিনে, তখন কেউই নেই, তো এই জামা কাপড়গুলো মেলে দিয়ে ওইগুলো সব রেখে সব কাজ সেরে এবার খেতে বসবো। খেতে না বসলে কিন্তু পেটটা ভরছে না, কারণ এটা যদি জানতে পারে আমার দিদি, দিদি এসে কিন্তু গজগজ করছিলো একটু, জানো তো কেন বলো তো, তার একটা কারণ রয়েছে। কারণ আমি যদি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া না করি তাই সেক্ষেত্রে আমি অসুস্থ হয়ে পড়ি, তখন কিন্তু দিদিরই ছোটোছুটি হয়। তো সেই জন্য আমি যখন নিজে এগুলো অযত্ন করছি, অনিয়ম করছি, সেক্ষেত্রে দিদির একটু টেনশন হয়। দেখো ফ্রিজ থেকে জল নিয়ে চলে এসেছি, আর তোমরা দেখিয়েছি আমি খাবারের সাথে জলটা কিন্তু প্রচুর পরিমাণে খাই, তো যেহেতু আমাকে খাবার খেতে হবে তাই জলও খেতে হবে। তাই এই দেখো কেক আমি নিজে একটু খেলাম আর তারপরে তোমাদেরকে একটু খাওয়ালাম। আমি এত সুন্দরভাবে পাশ করেছি, তোমাদেরকে কিন্তু মিষ্টি খাওয়ানো তোমাদের কাজ, কারণ আমি তো খেটেছি বলো। আর কত দুঃখের মধ্যে কত মানসিক চাপের মধ্যে আমি গেছি তোমরা সবটাই জানো। তারপরে এই রেজাল্টটুকুই আমার কাছে অনেকটা আনন্দের। আমার মা থাকলে ভীষণ খুশি হতো, আজকে আমার মাকে খুব মিস করছি। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো অনেকেই বলবে আমার থেকে অনেকে অনেক বেশি পেয়েছে, সত্যি কথা, তারা তাদের নিজের খেটে পেয়েছে, আমি যেটুকুনি পেয়েছি আমার নিজের যোগ্যতায় পেয়েছি। একটা কথা তোমাদেরকে বলি, এইচএসের সময় আমি না কাউকে নিজে একটা কিছু দেখিয়েছি, না কারোর থেকে একটা কিছু দেখি, তো সেটাই আমার কাছে আনন্দ, যেটুকু করেছি নিজে করেছি। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Tata, bye bye, see you soon.